আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, স্ক্রিনে দেখতে পাচ্ছেন এনসিপির একজন নেতা মশিউর রহমান, তিনি একটি পোস্ট করেছেন। দেখেন, আমরা সবাই বেশা বুঝে নেব হেসা। তো এমন একটি প্লাকার্ড ফেসবুকে ভেসে বেড়াচ্ছে, যদি আমার দল সহ পুরো পৃথিবীও যদি এর পক্ষে দাঁড়ায়, আমি এর বিরুদ্ধে দাঁড়াবো এবং লড়াই করব। এটা আমার ধর্ম এবং দেশীয় কালচারের বিরুদ্ধে। হ্যাঁ মশিউর রহমান ভাই, আপনার সাথে আমি একমত। আপনাকে অবশ্যই এটার বিরুদ্ধে লড়াই করতে হবে। এখন লড়াইটা আপনি কোথায় করবেন, এটাই হচ্ছে প্রশ্ন। প্রিয় দর্শক, মশিউর রহমান কে? মশিউর রহমান কিন্তু অনেক জামাত ইসলামের শিবিরের পক্ষে অনেক কথা বলে, পোস্ট করে, তো খুব ভালো বলতেই হবে, কারণ জামাত শিবিরের বিরুদ্ধে কথা বলে বাংলাদেশে কেউ জনপ্রিয়তা অর্জন করতে পারে না। জামাত ইসলামের পক্ষে কথা বলেই কিন্তু নুরুল হক নূররা কোটা সংস্কার আন্দোলনে জামাত শিবিরের লোকজন তাদেরকে সাপোর্ট করেছে, কোটা সংস্কার আন্দোলন ঘটিয়ে সফলতা এনে দিয়েছে। এরপরে নুরুল হক নূর সহ মশিউর রহমান, ফারুক সহ আরও যারা গণ অধিকার পরিষদের সর্বপ্রথম ছিল, জামাত ইসলামের পক্ষে কথা বলার কারণে কিন্তু তাদের জনপ্রিয়তা বেড়ে তারা মোটামুটি একটি দল তৈরি করতে পেরেছিল। কিন্তু দুঃখের বিষয় হচ্ছে গণ অধিকার পরিষদ শেষমেশ কিন্তু ভেঙে চুরে তছনছ হয়ে গিয়েছে। সেখানে কোনো নেতাই কিন্তু ঠিক মতন যার যার দলে থাকতে পারে নাই। এই যে মশিউর রহমান গণ অধিকার পরিষদের ছিল, সে কিন্তু এখান থেকে বের হয়ে এসেছে। কারণ কি, সে এনসিপিতে যোগদান করেছে এবং সে মনে করেছে যে এনসিপি এখন বর্তমান সময়ে যুবকদের মোটামুটিভাবে খুব পেট্রোনাইজ করে এবং যুবকরা এনসিপিতে, আর এনসিপি বর্তমানে একটা সরকারি দল, তো সেই জায়গা থেকে অনেক ফায়দা আছে। নুরুল হক নূরের দলে থাকতে পারে, এখানে কোনো কিছু পাওয়া যাবে না, ভ্যালু পাওয়া যাবে না। তো এনসিপিতে কিন্তু মশিউর রহমান যোগদানের পরে কিন্তু সে কিন্তু একটি আসনে এমপি প্রার্থী হিসেবে নির্বাচন করবেন। তো যাই হোক, আপনি মশিউর রহমান এনসিপিতে এসেছেন, এটা আপনার ব্যাপার, ব্যক্তিগত ব্যাপার। কিন্তু আপনি এখানে যে মন্তব্যটা করেছেন, এই পোস্টটির বিষয়ে আমার কিছু মন্তব্য রয়েছে। প্রিয় দর্শক, এখানে মশিউর রহমান যে কথাটি বলেছে, আপনারা দর্শক খেয়াল করেছেন যে ফেসবুক ইউটিউবে যে বাংলাদেশে নারী মৈত্রী নামে একটি আন্দোলন হয়েছে, সেখানে বিভিন্ন ধরনের বিভিন্ন শ্রেণী পেশার নারীরা সেখানে ইনভলভ ছিল, শুধুমাত্র বাংলাদেশের মুসলমান নারী বাদে। এবং যারা ছিল এখানে বেশিরভাগ ছিল ট্রান্সজেন্ডার, পতিতা, দৌলতদিয়া থেকে উঠে আসা কিছু মানুষ, আর এরপরে বাংলাদেশে যে হাতাকাটা কিছু মানুষজন আছে যারা নারী সংস্কার কমিশনের পক্ষে আছে। তো এই যে এরা বিভিন্ন রকমের অশ্লীল প্লাকার্ড নিয়ে আপনার রাস্তায় নেমেছে, সেখানে অশ্লীলতা প্রকাশ করছে এবং অশ্লীলতা, বেহায়াপনা, পতিতাগিরি করার জন্য তারা ওপেনে স্বাধীনতা চাচ্ছে। তো আপনারা দৌলতদিয়া, তারপরে বিভিন্ন জায়গা গিয়ে আপনারা যে এগুলো করতেছেন, এতেও কি আপনাদের স্বাধীনতা হচ্ছে না? এখন কি আপনারা প্রকাশ্যে জনসমক্ষে মানুষের সামনে এগুলো করতে চান? এগুলো স্বীকৃতি পেতে চান? এটা কি কোনো নারীর কাজ? এটা কি নারীর সম্মানের কাজ? হ্যাঁ, এটা কি নারী সম্মানের কাজ? এটা কি নারী স্বাধীনতা? আপনাদের এই নারী স্বাধীনতাকে আমাদের এই বাংলাদেশের নারী সমাজকে কুলুষিত করতেছে, কলঙ্কিত করতেছে। আপনাদেরকে ধিক্কার জানাই। প্রিয় দর্শক, এ বিষয়ে মশিউর রহমান যে পোস্টটি করেছে যে এমন একটি প্লাকার্ড ফেসবুকে ভেসে বেড়াচ্ছে, যদি আমাদের দল সহ পুরো পৃথিবী যদি এর পক্ষে দাঁড়ায়। হ্যাঁ মশিউর রহমান ভাই, আপনাদের দল পাটোয়ারি কিন্তু ইতিমধ্যেই বক্তব্য দিয়েছে। যুব উইং, আপনাদের যে যুব নাগরিক কমিটি কুমিল্লায় হয়েছে, সেখানে সে বলেছে যে আজকে আমাদের ঢাকায় মা বোনরা একটি ঐতিহাসিক আন্দোলন করতেছে,
আজকে ঢাকা শহরে আমাদের মা বোনদের আরেকটি ঐতিহাসিক জমায়েত হচ্ছে, আমরা তাদের প্রতি সংহতি প্রকাশ করছি।
মানে ওই নারীবাদীদেরকে বলতেছে এবং ওই যে আপনার ওই দৌলতদিয়া থেকে উঠে আসা লোকদেরকে বলতেছে তারা নাকি তাদের মা বোন, এবং তারা সমর্থন জানিয়েছে, সংহতি প্রকাশ করেছে। এবং এনসিপির অনেক নেত্রী এখানে কিন্তু ইনভলভ ছিল, এই নারীদের যে মোটটি যে যাত্রা হয়েছে সেখানে ইনভলভ ছিল এবং এনসিপি এটাকে সমর্থন জানিয়েছে। পাটোয়ারি যেখানে বক্তব্য রেখেছে তার মানে এটাকে সমর্থন জানিয়েছে। তো আপনারা একটা জুলাই আগস্টের আন্দোলনের লোকদেরকে নিয়ে, হাসানাত আবদুল্লাহর মতন লোকদেরকে নিয়ে এনসিপি গঠন করেছেন, আর সেই আপনাদের এনসিপির আদর্শ যদি এই হয়, বাংলাদেশের পুরো মুসলমান নারী সমাজের বিপক্ষে যদি যায়, ইসলামের সাথে সাংঘর্ষিক কাজে যদি আপনারা যুক্ত থাকেন, তাদেরকে যদি সমর্থন করেন, তাহলে বাংলাদেশের মানুষ কেন আপনাদেরকে সাপোর্ট করে? বাংলাদেশের মুসলমান ছিয়ানব্বই পার্সেন্ট মুসলমান কেন আপনাদেরকে সাপোর্ট করবে? এই প্রশ্নটা আমি আপনার কাছে রাখতেছি। আর আপনি এখানে বলেছেন যে এনসিপির লোকজন যদি তার পক্ষে দাঁড়ায়, পাশে দাঁড়ায়, তাহলে এটা আমার ধর্ম এবং দেশের কালচারের বিরুদ্ধে। আপনি একজন এনসিপি নেতা, মুসলমান, আপনার দলের মধ্যে বেশিরভাগই মুসলমান, তো আপনি মনে করছেন যে এটা আপনার ধর্ম এবং দেশের কালচারের বিরুদ্ধে গেছে, এজন্য আপনি কি এটা সমর্থন করতেছেন না, কিন্তু আপনার দলের অনেক নেতারাই এটাকে সমর্থন করতেছে। তাহলে আপনি কেমন দল করেন? আপনি কেমন দল করেন যে আপনার দলের লোকজন এই আপনার ধর্মের বিরুদ্ধে যায়, আপনার কালচারের বিরুদ্ধে যায়, সেটাকে সাপোর্ট করে, আর আপনি সেই দল করতেছেন? হ্যাঁ, আপনার তো যুদ্ধ করতে হবে। আপনি বলছেন যে আপনি লড়াই করবেন, কার বিরুদ্ধে লড়াই করবেন? আপনি তো আগে আপনার দলের বিরুদ্ধে লড়াই করবেন যারা এটাকে সমর্থন করতেছে। আপনার দলের বিরুদ্ধে আপনাকে লড়াই করতে হবে, আপনার দলের বিপক্ষে কথা বলতে হবে। পারবেন সে লড়াইটা করতে পারবেন? আপনি কি বোঝাতে চান? আপনি ফেসবুকে এসে বড় বড় কথা বলবেন, আপনি একেবারে তাদেরকে ধুয়ে দেবেন, এটা কি লড়াই হয়ে গেল? আর যারা তাদেরকে সমর্থন করলো, পেট্রোনাইজ করলো, টাকা পয়সা খরচ করে মাঠে নামালো, তাদের বিরুদ্ধে কথা বলবেন না? এনসিপি সমর্থন দিয়েছে মানে তাদের লোকজন সেখানে ইনভলভ ছিল। তো আপনার সহকর্মীরা, আপনার সহযোদ্ধারা যেখানে ইনভলভ আছে তাদের বিরুদ্ধে আপনার কথা বলতে হবে, আপনার দলের বিরুদ্ধে কথা বলতে হবে, যারা আপনার ধর্মকে আঘাত দিয়ে কথা বলতেছে তাদেরকে সমর্থন করার জন্য। তো আপনার দলের বিরুদ্ধে কথা বলবেন না, আপনার নেতাদের বিরুদ্ধে কথা বলবেন না? পারবেন? কথা বললে তো আপনি বহিষ্কার হয়ে যাবেন, সেটা পারবেন না। কিন্তু আপনি এখানে বলতেছেন যে আপনি লড়াই করবেন, যুদ্ধ করবেন, সংগ্রাম করবেন। এই ভাওতাবাজি দিয়ে বাংলাদেশের মানুষের আর সিম্পিতি অর্জন করার সুযোগ নাই। বাংলাদেশের জনগণকে বলতে চাই, ফেসবুকে, ইউটিউবে এক একজনের ভিডিও শেয়ার দিয়ে দিয়ে তাদের জনপ্রিয়তা আপনারা বাড়ায় দিয়েছেন। একটু চিন্তা ভাবনা করেন, কাকে সাপোর্ট করতেছেন, কে কোন দল করে, একটু চিন্তা করেন। এনসিপি করতেছে মশিউর রহমান, গণ অধিকার পরিষদ করতো ভিন্ন কথা, এখন এমপি হওয়ার জন্য এনসিপি করতেছেন, ঠিক আছে। এখন যদি আপনি মনে করেন যে এই এনসিপি ধর্মের বিরুদ্ধে দাঁড়িয়েছে, আপনি যদি এখন এই দল ত্যাগ না করেন, তার মানে বুঝবো যে আপনি উপর দিয়ে উপর দিয়ে শুধু জাস্ট বলতেছেন যে আপনি যুদ্ধ করবেন, লড়াই করবেন। আর লড়াই সংগ্রাম আপনি আগে নিজের সঙ্গে করেন, নিজের দলের সঙ্গে করেন, আপনার দলের লোকদের সঙ্গে করেন যে কেন এনসিপি ইসলামের সাথে সাংঘর্ষিক এই যাত্রাকে, এই অবৈধ প্লাকেটকে কেন সমর্থন করতেছে। আমরা দেখেছি যে এনসিপির একজন নেত্রী, সে প্লাকার্ড হাতে নিয়ে দাঁড়িয়ে আছে, যৌনতার স্বাধীনতা চাচ্ছে। তো এনসিপিরা কি এই যৌনতার স্বাধীনতা চায় কিনা? এবং এনসিপির নেত্রীদেরকে আপনারা দেখেছেন যে উমামা থেকে শুরু করে অনেককেই, ওই যে একজন হিজাবি আপা আছে, সেও কিন্তু নারী কমিশনার, বিতর্কিত নারী কমিশনার, সেখানে গিয়ে কিন্তু বক্তব্য দিয়েছে, তাদের সাথে সংহতি সমর্থন পোষণ করেছে।
তো আপনার তো যদি লড়াই সংগ্রাম করতে হয় আপনার দলের বিরুদ্ধে আগে করতে হবে। এখন আপনি তো করবেন না, আপনি তো উপর দিয়ে জনগণকে বোঝাবেন যে আমি লড়াই সংগ্রাম করবো, হ্যান ত্যান করবো। মিয়া, আমরা কিন্তু বুঝি আপনি এমপি হওয়ার জন্য কিন্তু এনসিপি আছেন। এজন্য বলবো, আপনি যদি ধর্মকে বেশি ভালোবাসেন, আপনার ইমান যদি বাঁচাতে চান, ইমান যদি ধ্বংস করতে না চান, তাহলে এনসিপি থেকে বের হয়ে আসেন। আপনার এমপিগিরি করার দরকার নাই। আম বিক্রি করতেছেন, ব্যবসা করতেছেন, আলহামদুলিল্লাহ, আল্লাহ আপনাকে অনেক কিছু দিচ্ছে। কিন্তু আপনি ওই এনসিপির কাছে এনসিপি করতে গিয়ে আপনার ধর্মের অবমাননা হবে, তারপর ইসলামের সাথে সাংঘর্ষিক কাজ এনসিপি করবে, সমর্থন করবে, আর আপনি এনসিপিতে বসে এ ধরনের বড় বড় কথা বলেন, এটা কিন্তু মানায় না। প্রিয় দর্শক, আমার কথার সঙ্গে যদি আপনারা একমত থাকেন কমেন্ট করে জানাবেন, ভিডিওটি শেয়ার করে মশিউর রহমান ভাইয়ের কান পর্যন্ত পৌঁছে দেবেন। মশিউর রহমান ভাইকে আমরা অনেক ভালোবাসি হৃদয় থেকে, মন থেকে। কারণ যখন আঠারো সালে কোটা সংস্কার আন্দোলন হন, তখন কিন্তু আমরাই তাদের ভিডিওগুলো প্রচার করতাম এবং আমরা কিন্তু সোশ্যাল মিডিয়ায় তাদের জন্য কাজ করেছি, তাদের পক্ষে কথা বলেছি। জামাত শিবির তাদেরকে সাপোর্ট দিয়েছে, তাদের সঙ্গে একত্রিত আন্দোলন করে কোটা সংস্কার আন্দোলন সফল করেছিল। তো সেই সময় থেকে কিন্তু এই ফারুক হোসেনদেরকে আমরা সাপোর্ট দিয়ে, বাংলা জামাত ইসলামের লোকজন অনলাইন সোশ্যাল মিডিয়া সাপোর্ট দিয়ে তাদেরকে এই পর্যায়ে নিয়ে এসেছি। অর্থাৎ আপনাদেরকে বলতে চাই, আপনাদেরকে আমাদের হৃদয় থেকে ভালোবাসি। আমরা চাই না যে আপনাদের ইমান ধ্বংস হোক। ইসলামের প্রতি ফিরে আসুন, ইসলামী দলের মধ্যে অন্তর্ভুক্ত হয়ে ইসলামের জন্য কাজ করুন। আপনি একটা ওয়ান ইসলামিক দলের মধ্যে থাকবেন। ইসলাম বিদ্বেষিতা যারা পোষণ করে, ইসলাম বিদ্বেষিতাকে যারা সমর্থন করে, তারপরে এই ধরনের যৌনতা, এই ধরনের নারীবাদী যারা সমর্থন করে, সেই দলের মধ্যে ইনভলভ হয়ে আপনি লড়াই সংগ্রাম করবেন, এটা হাস্যকর ছাড়া আর কোনো কিছু না। ভালো লাগলে শেয়ার করে দেবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।